নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, বাজার করে জাস্ট এলাম। তো আমি আর বাপি আজকে দুজনে বাজারে গেছিলাম। কি কি এনেছি দেখো, ব্যাগ ভর্তি হয়ে গেছে, দুটো ব্যাগ। দেখো সব শীতকালীন সব সবজি, পালং শাক, ফুলকপি, আলু, বেগুন। বেগুনগুলো কি ভালো মা জানো? মা বেগুন পোড়া খাওয়ার জন্য পারফেক্ট, কোনো পোকা নেই। চল্লিশ টাকা কিলো। বেগুনের দামটা কমেছে জানো তো বন্ধুরা। আর দেখো গাজরগুলো বেশ একদম সতেজ গাজর, দেখো শিকড় শুদ্ধ মা, দেখো শিকড় শুদ্ধ। তো খিচুড়ি খাওয়া, মায়ের ইচ্ছা হচ্ছে খিচুড়ি খাবে, তাই জন্য সব বাজার নিয়ে এসেছি।
মার ইচ্ছে হচ্ছে না তোর ইচ্ছে?
মায়ের ইচ্ছা হচ্ছে, মায়ের ইচ্ছা সবসময় পালন করি আমরা, বুঝেছো বন্ধুরা? আর এখানে আছে মাছ, মাছটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর এখানে আছে দেখো আতপ চাল, বিস্কুট আর আপেল, আপেল। আর এখানে আছে দেখো কমলা লেবু, এটা অন্য ব্যাগে ছিল, বার করলাম, ঠিক আছে। আছে অনেক রকম ফল আনা হয়েছে। এই দেখো কতগুলো লেবু, চোদ্দোটা লেবু আছে। তো চলো এখন এগুলো ঝুড়িতে রাখবো, ঠিক আছে বন্ধুরা। তো দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, বাজার করে এসেছি তো রোদের মধ্যে, আর এখন গরম লেগে গেছে। তো এখন এই জিনিসপত্রগুলো গোছাচ্ছে, এবার কাটাকাটি করতে হবে, কারণ এখন বাজে সাড়ে দশটা। তো আজকে তাড়াতাড়ি বাজারে গেছি না, তো সময় লেগেছে, অত কিছু বাজার করেছি তো সময় তো লাগবে বলো। আর বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে। তো এখন এই ড্রেসটা খুলবো, আর একটা ইয়ে লাচা রুটি নিয়ে এসেছি, ওটা খাবো। কারণ সকালে চা বিস্কুট খাওয়াচ্ছি, তারপরে টিফিন খাইনি, ওটা খেয়ে তারপরে কাজে লাগবো। তো চলো তোমরা সাথে থাকো, সারাটা দিন অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার ব্লগটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো সাড়ে দশটা বাজে, দেখেছো? আর একটু বেশি হয়ে গেছে, চল্লিশ মতো হয়েছে। তো চলো পরে আবার আসছি, ড্রেস টেস খুলি। তো দেখো বন্ধুরা, ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর চলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি কী কী আজকে রান্না হলো। তো দেখো বাড়িতে আসার পর ভীষণ ব্যস্ত ছিলাম। এই দেখো মাছ ভাজা রেখে দিয়েছে, লাইলনটিকা মাছ আর আমুদে মাছ। এই আমুদে মাছগুলো খেতে কি ভালো লাগে না শীতকালে। হ্যাঁ। আর এই দেখো পালং শাকের ঘন্ট হয়েছে আজকে, আর হয়েছে ওল দিয়ে, সেই পিসি বাড়ি থেকে ওল এনেছিলাম, ওল দিয়ে লাইলনটিকা মাছের ঝোল। তো এখন মা ডাকছে গরম জল বসানোর জন্য, মা তো চানে গেছে। তো চলো মাকে একটু জল গরম করে দিই, তারপর আসছি।
তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, আর আমার পাতে কতটা পালং শাক দিয়েছে দেখো খালি। আজকে খালি পালং শাক খেয়ে থাকবো। চলো তো খাওয়া দাওয়া শুরু করা যাক। এই দেখো দেখো এখানে খালি পালং শাক, এখানে পালং শাক, এখানে পালং শাক, লাভলি হয়েছে।
বা লাভলি হয়েছে তো তাই জন্য
আর রাখিনি রাতের জন্য, রাতে তো শাক পাতা বেশি ভালো লাগে না, খেয়ে নেবো।
অল্প অল্প ভাত হয় তরকারি খা।
হুম, তোমরা সবাই এরকম একটু সবজি খাবে, সবজি খাওয়া খুব ভালো। আলু দাও নি আজকে মাংসে, তো পালং শাকটা কিন্তু দারুণ হয়েছে। ও পালং শাকটা কিন্তু একদম আলু ছাড়া, আলু বেগুন, এই আলু দেয়নি, আলু ছাড়া বললাম তো। মা কি বললে?
কুমড়ো আর বেগুন।
কুমড়ো বেগুন, হুম, কুমড়ো বেগুন দিয়ে।
ওই শালা চোখে দেখতে পেতাম না বলে এতদিন মাথা খাইনি।
কেন মাথা খাওনি না? তোমার দিলাম তো।
কাটা
হুম,
তার আগে
দুটো মাছের ওজন ভালোই ছিল। কত হলো? এক কিলো দুশো।
এরকম দিন।
টাকলা মাছ তাতেই বিক্রি হয়ে যায়। মা দাও।
ও মা,
খেতেও দিবি না তোরা, মাছটা ভেঙে যাচ্ছে,
যা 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 যা, নিয়ে যাবে।
সব তো এক জায়গায় যাবে।
ও পিসির বাড়ি রোলটা যা খাচ্ছি না বন্ধুরা, একদম গলে যায়, দেখো একদম গলে গেছে, পুরো আলুর মতো।
আলু এত ভালো গলে না,
হুম হুম, আলু মাঝে মাঝে খারাপ হলে মাঝখানটা আবার ইয়ে থাকে, ভালো আলু হলে গলে যায়।
তাই না? হ্যাঁ,
তো দেখো ভাতটা ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার খাবো। মাছটা দারুণ টেস্ট। মা হোটেলগুলো যদি এইভাবে রান্না করে দিত তাহলে মা কত কাস্টমার পেতো বলো।
হুম,
সে তো করে না,
ওই তেল ঢালতেছি।
হুম,
আরে তরকারির কোনো তেল আছে?
না নিচের ছেলেটা কালকে মাংস করেছে, কী কী এনেছে শোনো, গরম মশলা এনেছে, মিট কারি মশলা এনেছে, আবার আবার মাংসের যে মশলা সেটা এনেছে। আমি বলি বাবা মাংসের মশলা দেয়, আবার কারি মশলাও আনে।
ওই জন্য ড্রেনে ফেলে যায়।
সব যেরকম ড্রেনে ফেলে দিলাম।
কড়ার মধ্যে ঝোল টোল দেখলে বোঝা যায় না কীরকম রান্না হয়েছে। তা আমি দেখছি না না একটা করা ছিল।
কড়া কড়া মেরে ঘুরি
হুম, তারপর দেখি না ড্রেনের মধ্যে ভর্তি।
আমি ভাবলাম মুড়ি বোধ হয় ওগুলো,
হ্যাঁ মুড়ি দিয়ে খেয়েছে, কাল ভাত পাইনি। ও মাংসগুলি মুড়ি দিয়ে খায়, বাবা গল্প করে দারুণ খাচ্ছি।
ড্রেন তো ওর ফেলাতেই ভর্তি হয়ে গেছে দেখি,
কোন দিন হবে?
বাইরে।
রম্পাতে জল যাওয়ার ওইখানটা এতটা জায়গা নিয়ে সব সর পড়ে আছে।
হুম,
আমি আমি সকালবেলা উঠেই দেখে আমি তাহলে মাংসর ঝোল।
সবটা একদম দেখা যাচ্ছে পুরো।
আবার মনে হয় রান্না করে কাজও নিয়ে গিয়েছিল টিফিন কারি দেই। আমি যে টিফিন কারি মেজে রাখুনি, বলে না ওটা আমার না, ওটা লোকের টিফিন কারি।
বাবা আমি ড্রেনে ফেলেছিস,
বুঝলি? আমার কী দরকার? দুধ ফুদ দিয়েছে, দুধ দেয় দই যায়,
ওকে বিরিয়ানি করছে,
ও ঠিক আছে।
বললাম আমি করে দিই।
তুই করলে ও খেতে পারবে না।
ও সেদিন করে, পরের দিন নিজেই অসুস্থ হয়ে যায়। অত মশলা ভরে দেবো। আমি আবার কী করলাম, মশলাগুলো হয়তো জিরে ধনে ছিল একটুখানি গুঁড়ো, তারপরে সব দিয়ে দিয়েছি।
বড় মাংস এনে খাবে তুই দিলি
হ্যাঁ, আবার আমার মশলা শেষ হয়ে গেছে, রান্না করে নিজে মনে হয় বন্ধুকে খাইছে, মানে টিফিন খাইয়ে রাখা বন্ধু কিনা
কত ভালো রান্না করে।
বন্ধু না রান্না করে বেরিয়ে গেল, নিয়ে গেছিলো। দারুণ খেলাম। এবার খাবো মিষ্টি দই। ও দেবে?
তো চলে যায়, ওই জন্য তুই যাওয়ারে না, এখানে খাবি বলে।
খাবো না তো কি, খাবো দাবো ঘুরবো।
মা আঁচলের তলা থেকে ওই যাওয়ারে না,
হুম, ঠিক
ভালো খাওয়ালে।
ঠিক। আমি রাঁধতে পারি না।
তুই না থাকলে আমি আর বাবা এরকম লালন টিকা বড় বড় এক একটা গোটা গেছে।
হুম মা একদিন মা ফিশ ফ্রাই করে তোমাকে খাওয়াবো, একটা বড় রাইনার টিকা পুরো গোটা, ঠিক আছে? খাবে,
ফিশ ফ্রাই হয়,
আর কাটবো না।
কত তেল লাগবে ওই বড় মাছটা ভাজতে।
না না ওই তো খাওয়া, হুম, ওই ওর দেখালো তো, বেশি না।
দে একটু নিয়ে নি,
উফ কি লাভলি খেলাম গো।
কি হলো রে?
আমার রান্না আমি সুস্বাদু, আমি অন্য রান্না ভালো খাই না, ও রান্না করলে ভালো খাই না, তুই না।
দেবে না। হুম,
অবাক হয়ে গেল, চোখ অপারেশন করে আমি এক সপ্তাহ পর
তোমার আগের দিন দইটা একদম বড় হয়ে গেছে, আজকে ঠিক আছে।
রবিবার ডাক্তার দেখিয়ে এলাম, সোমবার থেকে রান্নায় ঢুকে গেছে।
তোমার তো কত হচ্ছে, সবাই ভিডিওতে দেখে বলেছে মৌসুমি মাকে এত তাড়াতাড়ি রান্না ঢুকিও না। মা যে নাচতে নাচতে ঢুকছে,
বললো আমাদের রান্না পছন্দ না, তাই মারা হচ্ছে,
ও তোমার ক্ষতি হলে সারা জীবনে আমার বাঁশ।
কোনো ক্ষতি হবে না।
হুম, ডাক্তার বলেছে যেই সব কিছু করবে অমনি নাস্তা রান্না
এর নাম ফেকো ফেকো ফেকো।
বাবলি কথা নিয়ে দেখেছো? দেখো তোমার নাও,
তোমার কী হয়েছে? তোমার কী হয়েছে? খাক না, ও তো পরে বাড়ি যেতে পারছে না, এখানে খাবে না কোথায় খাবে?
ও খাবে না। বাবা, কালকে তো বরফ হয়েছিল, তা খেতে ভালো লাগবে কেন?
হ্যাঁ ওই বলছে
আর নাও নাও
ওই দেখ আবার নাও, আমার আমি বেশি নিয়েছি না বললো
তোমার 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 হাতে করে আমার দাও।
নাও নাও।
নাও।
আহ
ভাঁড়ের দই একটা আলাদা ইজ্জত, এ দই আলাদা, ভাঁড়ের দই আলাদা।
এই দইটা এখন লাগছে ভাঁড়ের দইয়ের মতো।
কোনো মাটির গন্ধ পাচ্ছ ভাঁড়ের দই মতো বলছো?
হ্যাঁ হুম হুম
হুম, ফালতু বাবা। তো চলো বন্ধুরা, টাটা আজকের মতন, আবার দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। লাইক কমেন্ট অবশ্যই। চলো।
হুম।